আসসালামু আলাইকুম। গাজীপুর মহানগরের ৩০ নং ওয়ার্ডের নীলেরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের মাইকে আমার চাচা অ্যাডভোকেট মাহবুব আলম মোল্লা আজকে প্রচার করলেন, মসজিদের মাইক হতে প্রচার করলেন যেন সংখ্যালঘুদের উপর কোনো অত্যাচার না হয়, কেউ কারো যেন ক্ষতি না করি। মসজিদের মাইকে প্রচার হলো মন্দিরের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। এই ওয়ার্ডে আমরা বহু বছর যাবৎ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের সকল বর্ণের মানুষ আমরা একত্রে বসবাস করছি। আমরা সকলে ভাই, কেউ কারো যেন কোনো ক্ষতি না করি। এটাই তো আমরা চেয়েছিলাম, এটাই তো সাম্য, এটাই তো সম্প্রীতি, এটাই তো ভালোবাসা। আজকে মসজিদের মাইকে প্রচার হয় মন্দিরের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আহ, কি শান্তি! এই সম্প্রীতি তো আমরা চেয়েছিলাম। আজকে সেই শান্তি, সেই শান্তির সূর্য বাংলার পূর্ব আকাশে আজকে রক্তিম সূর্য হয়ে আজকে উদয় হয়েছে। এই সম্প্রীতি বজায় থাকুক, আমরা একে অপরের পাশে থাকি, কেউ কারো কোনো ক্ষয়ক্ষতি না করি। ভালোর আলোয় আলোকিত হোক পৃথিবী, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।